আপনার কাছে প্রশ্ন থাকবে আমার একটাই, যে কোথায় কোথায় একটা হরিয়ানাতে ক্রস ছাগল সে তোতা জাতীয় পাঠাতে প্রজনন করায় মান কি ভালো হবে?
না না, ওই হরিয়ানা ছাগলটাই হরিয়ানা পাটা দিয়ে বিট করাইতে হবে।
জি, হরিয়ানা পাঠাতে প্রজনন করতে হবে,
হ্যাঁ, তাহলে পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
পার্সেন্ট ভালো আসবে এবং পিওর ব্লাড লাইনের পাঠাতে প্রজনন করতে হবে।
জি জি হ্যাঁ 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 জি ভাই,
আচ্ছা স্বাধীন ভাই, যেহেতু আমরা জানি যে ছাগল লালন পালন একটা সুন্নতি পেশা নাকি, সুন্নতি পেশা হলে কিন্তু এখান থেকে বিশেষ করে ভাগ্য উন্নয়ন করা সম্ভব।
জি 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 ভাই, হ্যাঁ
যার নতুন উদ্যোক্তা আছে বা তরুণ আছে তারা চেষ্টা করবে দুই চারটা মেয়ে ছাগল এবং একটা পাঠা নিয়ে খামার শুরু করার।
জি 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 জি
তো সেক্ষেত্রে আপনি কি সাজেস্ট করেন, কয়টা নিয়ে শুরু করা উত্তম?
ভাই, আমার হিসেবে প্রথমবার তো 3-এর 3 4টা নিলেই আর একটা পাঠা নিতে হবে, কিন্তু পাঠাটা পার্সেন্টটা নিতে হবে।
জি জি জি, পাঠা নিয়ে খামার শুরু করতে হবে।
লাইনে এক বছর হয়তো হয়নি, কিন্তু আমার এই ছাগলের বিজনেস অনেক আগে থেকে ভাই।
হয়নি? জি জি জি। কত বছর যাবত এটা
এটা আমার মনে করেন যখন 12 থেকে 13 বছর, তখন তিনি জি, তখন তিনি আমার জি, তখন তিনি আমার আব্বার সাথে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত।
আপনার বয়স? মাশাআল্লাহ, দীর্ঘ সময় মানে ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন।
জি
আচ্ছা, তো আপনি কি মনে করেন যে আসলে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করা উত্তম না উন্নত দিয়ে?
ভাই, কচ জাতের দিয়ে উত্তম।
উত্তম। জি
কিসের না ভাই, কচ ছাগল একটা 15, 16, 17 হলেই হচ্ছে ভাই, কিন্তু 100-এর ক্ষেত্রে কিন্তু তা হবে না ভাই।
জি জি জি, তা হবে না,
একটা কিনতে গেলে 40-50-এর নিচে হবে না ভাই।
লাগে দেবে। মানে উন্নত জাতের ছাগল টাকা দিয়ে ক্রস জাতের তিনটা হয়ে যাচ্ছে।
জি জি হ্যাঁ, 3-4টা হয়ে যাচ্ছে মনে করেন।
সঠিক ধারণা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel এবং ফেসবুক পেজের আজ নিয়মিত পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম স্বাধীন ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে।
জি
স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্ত সহিত একবার স্বল্প বাজেটে ছাগল দিয়ে আসছেন। বিশেষ করে তার উদ্দেশ্য নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা, যাতে করে বাংলার ঘরে ঘরে নতুন নতুন খামার সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তিনি কিন্তু স্বল্প বাজেটে ভালো মানের ছাগলগুলো আপনাদের সামনে উপহার দিয়ে থাকে। তো স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র করে আজকে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল তত সঙ্গে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করবো এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বরাবর কিন্তু প্রতি সপ্তাহে শুক্রবার করে ভিডিও যায়, আজকেও চলে আসলাম ইনশাল্লাহ।
জি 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 ভাই,
পবিত্র মাহে রমজানের রহমতের মধ্যে আমরা আছি ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, দর্শককে ভালো ভালোই তো দেখাই ভাই।
আজকে দর্শকদের কি দেখাবেন বলেন? জি আসেন সামনে যাই।
সর্বোচ্চ মনে করেন আজকে ভালো ভাই, সর্বোচ্চ ভালো।
ভালো।
আর মা ছাগল আছে, অনেকেই ভরপুর গাব ছাগল চায়, গাব ছাগল আছে, মা বাচ্চা অনেকেই চায়।
জি আচ্ছা আচ্ছা, জি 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 জি,
মাও ছাও আপনি বলেন, মাও ছাও, জি মাও ছাও অনেকেই চায়, ওই জন্যে মাও ছাও কালেকশন করছি।
মাউসা, আমি বলি মাউসা। জি, সংগ্রহ করেছেন।
জি জি ভাই, দরদাম আল্লাহর রহমতে প্রতিবারে কম দিছি, এবারও কম দেবো ভাই।
দরদামটা কেমন থাকবে ভাই? জি ইনশাল্লাহ কম থাকবে
আরেকবার ভিডিওতে রাতের মধ্যে সব সেল করে ফেলাইছে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। জি জি জি,
সকালে অনেক বড় ভাইরা পাইনি ফোন দেওয়ার।
পাইনি ছাগল।
জি, এক বড় ভাই একবারে মনে করেন কয়েকটা নিছিল, তো সেই ক্ষেত্রে মনে করেন ছাগলই পায় নাই, সেল হয়ে গেছে রাতের মধ্যে সবকিছু ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো দর্শক, কোথায় একটা ছাগলের দরদাম যদি কম থাকে বা এক কথায় ন্যায্য মূল্য থাকে এবং পণ্যটা যদি সঠিক থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সেল হবেই। আর সাথে আমি এখন চেষ্টা করছি বরাবর আপনাদের মাঝে ভালো মানের ছাগল কম টাকা দেওয়ার। তো কোথা থেকে তো করবো না, ভিডিও চলে যাবো। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের কস।
হরিয়ানা বিটল মিক্সিং না?
জি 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 ভাই, জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছেন। আর মূলত বিষয় একটাই যে স্বাধীন ভাই যেহেতু স্বল্প বাজেটে ভালো ভালো মানের ছাগল দিয়ে থাকে, আর এই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আসলে সর্বোচ্চ 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যায়।
জি জি ভাই, জি
কারণ আমি বলছি ভিডিও শুরুতে যে পণ্য যদি সঠিক থাকে, দাম দর কম থাকে, বিক্রি হবেই মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, জি ভাই আসেন দেখাই দিই।
দেখাই দিই, কোথায় না কাজে বিশ্বাসী। ধরেন আমি একটু যেতে দেরি লাগবে, আমার টাইম নাই।
চার দাঁত ভাই, এই যে চার দাঁত ভাই, চার দাঁত।
কত ভাই? 1 2 3 4, ঠিক আছে, তো সঠিক আছে।
জি জি
বর্তমানে ছাগলটা হাইট কেমন আসতে পারে?
ভাই, এটা 30 উপরে ভাই।
30-এর উপরে আছে নিঃসন্দেহে, এবং এটা কিন্তু গ্রহণযোগ্য একটা মাপ।
হ্যাঁ 31। বড় ছাগল ভাই। জি জি, বড় ছাগল ভাই।
সঠিক। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাই?
বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, এটা 2 মাস প্লাস ভাই।
আচ্ছা, বর্তমানে কত মাস চলে এটা? 2 মাস প্লাস চলে।
জি ভাই, 3 মাসের নিচে গ্যারান্টি দেবো না ভাই।
কত মাস হলে আপনি গ্যারান্টি দিবেন বলেন? 3 মাসের নিচে কোনো গ্যারান্টির অপশন নাই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, এটা গ্যারান্টি অপশন নাই, তবে জাস্ট ছাগলটা ভালো এবং উল্লেখ করা হলো।
জি 15,500 টাকা ভাই, 15,500।
ভাই দরদাম কেমন নেবেন বলেন তো? কত ভাই? ফেস পান তো দেখি আপনার ছাগলের ফেস পান তো দেখাই
দেখে জি ভাই, আমি কিনছিও কম দেবও কম ভাই, ইনশাল্লাহ ভাই।
দিব কম। এই ছাগলটাই অন্যান্য বাণিজ্যিক খামার যদি তারা শোনেন মন খারাপ করেন না, কারণ একটাই যে বাণিজ্যিক খামার গেলে 20-22 লাখ।
জি
তো আপনি কত বলছেন ভাই?
15,500।
15,500 এর মধ্যে দিয়ে দিবেন?
হ্যাঁ, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ দিয়ে দেবো। জি ভাই, এখান থেকেও দিয়ে দেবো।
মার্শাল, এই ছাগলটা খুবই সুন্দর মানে দর্শক নিয়েন, ভালো। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসেছিলেন বাহারি কালারের শিরোহী ক্রস।
জি ভাই, এটা শিরোহির কস ভাই। জি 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 জি, এই দেখেন কালারটা কত সুন্দর।
শিরোহী মানে ব্যতিক্রম না ভাই, কালারের দিক দিয়ে খুবই সুন্দর মানে, তবে কিন্তু ক্রস জাত।
জি ভাই, না না, আমি খুব কষই তো বলছি ভাই।
মাসলে ভাই ক্রস বলছে, খুবই সুন্দর মানে এবং দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দুধ হয় ভাই, এটা হাফ লিটার করে দুধ হয় ভাই, Half litre.
কেমন দুধ হয় ভাই? কত ভাই? Half litre. বর্তমানে হাফ লিটার দুধ হচ্ছে।
এই যে, জি জি, এই যে এই যে এই যে ভাই, বাচ্চা বুঝলাম না ভাই, এটা দুধ বাচ্চা খায় ফেলাবে ভাই তখন।
আচ্ছা, যখন বাচ্চা কাছে দেবে কেমন হবে দুধ? বাচ্চা দিলে কেমন দুধ হবে তখন? তখন দুধ খায় ফেলবে, মানে কথা বাচ্চা চাহিদা পূরণ হবে।
জি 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 জি, বাচ্চা চাইতে পুরো হবে।
সঠিক ধারণা ভাইয়া।
জি,
ওই ভকত চকর ব্যবসায়ী বলতো যে 3 লিটার চালের দুধ হবে।
না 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 না, তা বলবো কেন, বাচ্চা দুটা দুটো বাচ্চা হয় যে ভাই, আর বাচ্চা আমি দেখাইছি যে বাচ্চা আমাকে দেয় নাই, বাচ্চা উনিরা রাখবে, একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা, কালারিং বাচ্চা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা
আমি সেট সহকারে দাম বলছিলাম, উনিরা সেট বিক্রি করবেন না।
আপনাকে দেয় নাই না? সবচেয়ে ভালো হতো মাউসা নিতে পারলে, অনেক দর্শক আছে কেনার জন্য।
জি, বাচ্চা রাখবেন উনিরা। জি জি জি, এটা আসেন দেখা দি ভাই।
বয়স কেমন চলে ভাইটা? আসেন দেখা দিই, কোথাও নয় কাজে বিশ্বাসী।
চার দাঁত, এই যে ভাই, এই যে চার দাঁত।
তো ধরেন 1 2 3 4, বাদ এগুলো সব ছোট।
জি
ঠিক আছে, ধন্যবাদ। কালার কম্বিনেশন, শারীরিক গঠন সব দিক দিয়ে গুড কোয়ালিটি ছাগল একটা।
জি,
হাইটটা একটু আইডিয়া দেবেন ভাই, হাইটের 30 হবে, মানে এগুলো কিন্তু 30, 31, 32-এর মধ্যে হাইটগুলো।
হাইট 30 হবে ভাই। জি হ্যাঁ, বড় ছাগল ভাই, এটা মা ছাগল বুঝতেছে না।
বড় ছাগল, এটা হাইট যেটা হোক ছাও দেখেন বিশাল ছাও।
জি ভাই,
আচ্ছা ভাই, ছাগলটা বাচ্চা করে করে হয় শুনছিলেন কি?
বাচ্চা দুটা করে বললাম তো ভাই, যে দুটা কালারিং বাচ্চা, একটা পাঠা একটা পাটি।
দুটো করে হয় না? মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 13,500 টাকা ভাই, 13,500।
দরদাম কেমন নেন ভাই? কত ভাই? মাশাআল্লাহ দর্শক, 13,500, যেখানে বাচ্চা কিনতে 22 থেকে 25 লাগে, সেখানে গাভীন ছাগল দিয়েছেন ভাই কিন্তু, হ্যাঁ, এবং মা ছাগল।
জি হ্যাঁ, এটা 1.5 মাস প্লাস গাব ভাই, 13,500 ভাই।
এই যে 13,000 বললেন, 13,500,
হ্যাঁ, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো।
এর মধ্যে ভাই কি লাগাইছেন আপনি বুঝলাম না তো কিছু।
জি ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ। বললাম তো দর্শককে কিনছু কম দিবও কম ভাই, দিবও কম।
কিনছেন কম, দিবেন কমে।
জি
নতুন উদ্যোক্তা তৈরি হোক, নতুন খামার তৈরি হোক।
জি ভাই, জি ভাই, এটা তো তার কস ভাই।
স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনেছিলেন তোতার ক্রস, এক কথা প্রকাশ, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন,
জি জি হ্যাঁ, খুব সুন্দর বাচ্চাটা দেখেন, সেই সুন্দর ভাই।
খুবই বাচ্চা ভাইটা
হ্যাঁ, বাচ্চা দাঁতেই নে ভাই, এই যে
বলেন কি, যতক্ষণ পর্যন্ত জিরো সাইজ থেকে ততক্ষণ পর্যন্ত বাচ্চাই বলি, জিরো সাইজ দাঁত, সঠিক ধারণা এবং খুবই সুন্দর মানের ছাগল।
জি জি ভাই, জি জি। বাচ্চা বলতে এটা বিট করানো আছে ভাই।
কত মাস চলে?
এটা কত মাস না ভাই, আমার নিজের বাসায় বিট করেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ হলো তোতাপুরি পাঠা আছে, ওই তোতাপুরি পাঠা দিয়ে বিট করেছি ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করেছেন, মাশাআল্লাহ।
জি জি ভাই,
ওনাদের খামার কিন্তু ভালো মানে একটা হাই কোয়ালিটির পাঠা আছে। হ্যাঁ, প্রয়োজনে একদিন দেখা দেবো ইনশাআল্লাহ আপনাদের উদ্দেশ্যে, ভালো হবে।
জি জি, সমস্যা না, আমি দেখাবো ভাই, সমস্যা নেই।
বাচ্চা বয়সী ছাগল আর তোতাপুরি ক্রস হোক বা অরিজিনাল হোক, এগুলো এই কম বয়স ছাগল লালন পালন করা যুক্তিযুক্ত।
জি ভাই, 13,500।
ভাই দরদাম কেমন নেবেন? 13,500 বাচ্চার দামেই, বাচ্চার দামে প্রজনন করানো ছাগল, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, 13,500 টাকা দেবো। জি, তাও এটার হাইট হবে কিন্তু 27-28 ইঞ্চি হাইট হবে ভাই।
28 হবে মোটামুটি কিন্তু দর্শক,
কালারটা দেখেন খুব সুন্দর, সাইজটা দেখেন বাচ্চাটার, বাচ্চাটার মান সম্ভব হবে ভাই, চেহারা দেখেন এক।
খুবই সুন্দর। স্বাধীন ভাই, আপনি এখান থেকে আসলে দেখানোর বা কালার গেটিং করা কোনো কিছু নেই, কারণ আপনি এখান থেকে যা জেনুইন আপনি সেটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটাই ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক সেটাই।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট সব দিয়ে দেবেন দর্শকদের।
জি ভাই, জি
ঠিক আছে, ভালো উদ্যোগ। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন লম্বা সম্বা সাইজের হরিয়ানা ক্রস।
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই। কস হলেও কিন্তু মানসম্মত না, দেখেন কানটা দেখেন, এই দেন, জি জি জি, এই দেন কানটা দেখেন, এক হাত কান, শুধু কানের ফোল্ডিংটা আসেনি ভাই।
আমিও বলবো না, আপনিও বলবেন না, দর্শক একটু কমেন্টস করেন যে এটা কেমন কোয়ালিটি। এক হাত কান, কানটা হচ্ছে সেমি ফোল্ড।
র্যাক আইছে, এই দেন শিং আইছে, শিং পেঁচে পেঁচে উঠবে ভাই।
আচ্ছা, এর হাইটটা যেটা হোক, এটা কিন্তু সেও দেখেন দর্শক কত বিশাল।
জি জি, বিশাল ছাগল, দেখেন নাকি কত বড় ছাগল।
ভিডিওর মাধ্যম দিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, যাতে করে নতুন উদ্যোক্তা বা নতুন খামারি যারা তারা কিন্তু আসলে উপকৃত হয়।
জি ভাই, জি
সেও বড়, সেওটা যত বড় হবে তত কিন্তু বাচ্চার সাইজটা বড় আসবে, বড় আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার ভিতরে বড় হবে ভাই।
এটা কি বর্তমানে গাবটা আছে ভাই?
জি ভাই, এটা 2 মাস 5 দিন ভাই।
2 মাস 5 দিনের প্রজনন কোনো আছে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন হবে না
জি জি, না না, গ্যারান্টি নাই। একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার গাব ভাই।
দ্বিতীয়বারে গাভিন এটা।
হ্যাঁ, দাঁত মাত দেখাই দিই ভাই, আসেন দেখাই।
আচ্ছা, আমি ভুলে গেছিলাম দাঁতের ক্ষেত্রে, ভাই কিন্তু বলছে দাঁতটা দেখা দিই।
এই যে 4 দাঁত ভাই, এই দেখেন,
ধরেন আমি আসছি, ক্যামেরাটা নিয়ে আসি। 1 2 3 4, 4 5 হবে না, হ্যাঁ আছে, এগুলো ছোট দাঁত।
4-এর উপর 5 হবে না ভাই, না 4 দাঁতই হবে। জি
ঠিক আছে, ধন্যবাদ ভাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি ভাই, 16,500 টাকা ভাই।
স্বাধীন ভাই, দরদাম কেমন নেবেন? 16,500।
জি
দর্শক, এই যে আমি রসিকতা খাতিরে বা যেখানে ভাই বলছি না আপনাদেরকে ভাই এত নেবেন এত নেবেন, এটা কিন্তু আসলে মনের কথা দর্শক, কেউ মাইন্ড করেন এখানে। আমি কিন্তু রোজা রমজানের দিনে রোজা আসি, আমি ফলস কোনো কথা বলছি না।
জি ভাই,
এই দামে আসলে ছাগল পাওয়া যায় না, এই ছাগলগুলো
এখান থেকে তো আবার বিকাশ খরচ, ট্রেনিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন।
জি ভাই, সব দিয়ে দেবো।
আচ্ছা, যারা নতুন দর্শক রয়েছেন বা পুরাতন খামারি আছেন, আমার মনে হয় যে এই দামগুলো সঠিক আছে, আপনি পণ্যগুলো সংগ্রহ করেন, সবচেয়ে ভালো হবে। স্বাধীন ভাই, আবার একটি সুন্দর মানের কালারফুল ছাগল, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা মাক্কি সিনার সাথে বিটলের কস ভাই।
মাক্কি সিনা এবং বিটল ক্রস। মাক্কি সিনা হচ্ছে একটা পাকিস্তানি জাত, যারা পাকিস্তানি ওয়েবসাইট আছে তারা সার্চ দিলে পেয়ে যাবেন।
জি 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 জি, না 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 না, হ্যাঁ সার্চ দিয়ে দেখেন এই কালার আছে মাক্কি সিনা, কিন্তু আমি কিন্তু কস বলছি ভাই।
আসলে কোনো ফল জাতের কথা বলা হয় না, মাক্কি সিনা হচ্ছে একটা উন্নত ব্রিড, এই কালারের ছাগলই হয়। জি জি জি, ক্রস, তবে দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে, বিটলের মিক্সিং আছে।
জি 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 জি, এই যে শিং।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল এবং মা ছাগল।
জি জি জি, মা ছাগল ভাই।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
ভাই বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। এই বাটটা দেখেন ভাই, এই দেন সব কিছু ওকে করে দেখে দেবো।
দ্বিতীয়বারের প্রজনন কোনো আসছে, আগে ওলানটা একটু দেখা দিই।
এই যে ভাই, আবার দাঁতটা টাইনেও দেখে, আবার অনেকে কবে যে টাইনে দেখালেন না ভাই, এই যে টাইনে দেখালেন, এই দেখেন সব কিছু দেখে দেবো ভাই।
আচ্ছা, খুবই সুন্দর মানে। কি করবেন ভাই? টানে দেখাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর উদ্যোগ ভাই।
এই যে, এই যে,
রমজানের মধ্যে আমি আল্লাহ তাআলার কাছে অশেষ ধন্যবাদ ইয়ে জানাই আপনার জন্য, যে আল্লাহ আপনার মঙ্গল করুক।
জি জি ভাই, সব দেখে দেবো ইনশাল্লাহ ভাই।
বাটটা সবকিছু আপনি সুন্দরভাবে দেখা দিচ্ছেন। বয়স কেমন চলে ভাই? দাঁতটা দেখাবেন একটু, একটু দেখা দেন।
ভাই আসেন দেখা দি ভাই।
এটা 4 থেকে 6 পড়ছে ভাই। এই যে, এই যে, জি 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 ভাই, জি।
4 থেকে 6 পড়ছে এবং দাঁতগুলো খুবই সুন্দর মানে আছে, খুবই সুন্দর। বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিন চলে।
জি, বাট মাট শুকিয়ে গেছে ভাই, দুধ আরো ছিল তো ভাই, গাবের বয়স বেশি হচ্ছে তো ভাই, এই জন্য দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যায়ক্রমে শুকায় যাচ্ছে।
জি ভাই,
ধন্যবাদ ভাই। দরদাম কেমন নেবেন?
18,000 টাকা ভাই।
18,000।
জি
আচ্ছা, ছাগলের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দরদামটা হয়।
জি ভাই,
18,000 না, এই ছাগলটা অন্যান্য বাণিজ্যিক খামার হলে 22 থেকে 25-এর মধ্যে দাম লাগতো।
জি ভাই, জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই বলছে 18,000, এর মধ্যে বিকাশ খরচ এভরিথিং সব দিয়ে দেবেন। ঠিক আছে। স্বাধীন ভাই, পরিপূর্ণ কালো কালারের ছাগল,
জি ভাই, এটা বিটলের সাথে গুজরির কস, এই দেন গুজরির দুটো দুল আছে ভাই।
দুল আছে না?
জি জি, এই দেন, এই দেন দুটো দুল আছে।
মাশাআল্লাহ, বিটলের মতো শারীরিক গঠন, গদির দুল আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানের।
জি জি, এটা বিটলের কস।
অবশ্যই মা ছাগল ভাই, মানে বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
হ্যাঁ, মা ছাগল ভাই।
হ্যাঁ, জান এটা প্রথমবার।
না না, বাচ্চা দিয়ে নেই ভাই, প্রথমবার গাব ভাই। জি জি, ভরপুর গাব ছাগল, 4 মাস প্লাস, কেবল 2 দাঁত।
মাশাআল্লাহ। আমি একটা জিনিস বিষয় বোঝাবো পরবর্তীতে যাচ্ছি।
এই দেখেন, এই দেন, এই যে 2 দাঁত।
দাঁতটা দেখেন না, 2 দাঁত, একুরের 2 দাঁত, সঠিক তথ্য ভাইয়া, একুরের তথ্য এবং সঠিক তথ্য, ধন্যবাদ জানাই।
জি ভাই, জি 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 ভাই,
আমি যেটা দেখে মনে করছিলাম হচ্ছে মা ছাগল, সেটা হচ্ছে ওলা নামা শুরু করেছে
এটা তো 4 মাস প্লাস গাব ভাই।
4 মাস প্লাস না?
জি জি, এই দেখেন ভাই, গাব ছাগল তো তলা আলোক করেই বুঝতে নাই দেন ভাই, এই দেখেন।
আচ্ছা, দেখাটা আসলে উচিত না, তারপরে একটু হাত দিবেন, ওলানে একটু হাত দেন তো ভাইয়া।
জি জি, তাও আলোক করলাম, এই দেখেন ভরপুর গাব ছাগল ভাই, ওলা এই দেখেন, এই দেখেন, দেখছেন সেই নামা নামছে ভাই, এগুলো খালি ভরপুর, এগুলো মনে করেন ইয়া হয়ে গেছে দুধ।
প্রথমবার তোলা নামা শুরু করছে এবং খুবই সুন্দর মানে ওলান, দুধ নামা শুরু করছে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে 4 মাস প্লাস গাভিন।
জি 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 ভাই, জি জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা তথ্য দিবেন, যেহেতু আপনি প্রান্তিক খামারি বাড়ি ঘুরে ঘুরে ছাগল সংগ্রহ করেন, এটা তথ্য শুনছিলেন যে কোন জায়গায় পাহা দেওয়া আছে?
জি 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 ভাই, জি। এটা ভাই উনিরা নাগরা বিটল দিয়ে বিট করেছে ভাই।
বিটল।
হ্যাঁ, বিটল পাটা দিয়ে, নাগরা বিটল দিয়ে উনিরা বাসায় দেখে হয়েছে আমি ভাই, পাটা পাটা উনিরা বাসায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আছে নাটোর জেলার অনেক প্রান্তিক খামারি বাসায় কিন্তু নাগরা বিটল এবং বিটল পাঠা আছে।
জি জি জি,
হ্যাঁ,
কিন্তু উনিরা প্রান্তিক খামারে উনির বাসায় আরো 10টা ছাগল আছে ভাই।
10 ছাগল আছে।
জি জি, 100 তোতাপুরি পাটাও আছে, 100 তোতাপুরি ছাগলও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা আছে, ছাগল আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কস ছাগলও আছে, সব মিলে উনিরা জি জি, উনিরা দরকারের জন্য ছাগলটা বিক্রি করতে ভাই।
মানে এক কথা শৌখিন একটা খামারি বিক্রয় করছে।
জি
আচ্ছা, উনি কিন্তু একটা ভালো একটা মানুষ দেখেন, মানে ক্রস ছাগলকে 100% পছন্দ করেছে।
জি জি ভাই, 15,500 টাকা।
ভাই দরদাম কেমন নেবেন? 15,500 দরদাম লাগবে।
জি,
ফিক্সড প্রাইস হলেও কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
সব দিয়ে দেবো। জি জি ভাই, জি ভাই, এটাও তো তার সাথে শিরোহির কস ভাই।
স্বাধীন ভাই, আর একটি সুন্দর মানের ছাগল, এটা কি জাতের ভাই? তোতা শিরোহী মিক্সিং।
জি জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে কিন্তু ছাগলের দাঁত সম্পর্কে আপনাদের বোঝাতে ভাই। হ্যাঁ, এটা আমার সবচেয়ে ভালো লাগে।
জি,
ভাই বর্তমান বয়স কেমন চলে?
দাঁতেই নাই ভাই।
অদাঁত।
জি, এখনো দাঁতে নেই ভাই।
আচ্ছা, আদাত হবে না, এটা অনেকে উচ্চারণ সব ভুল বলে, সেটা হচ্ছে অদাঁত, দাঁত যেহেতু হয়নি, জিরো সাইজ।
জি জি, দাঁতেই নাই ভাই, এই যে। জি জি, এই দেন দাঁতেই, জিরো সাইজ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে।
জি ভাই, ভাই এটা গাব 2.5 মাস হলো ভাই।
গাবটার কোন তথ্য আছে ভাইয়া? 2.5 মাস হলো প্রজনন করানো
হ্যাঁ, এই দেন পেট পুট দেখলে বোঝা যায় ভাই গাব ছাগল, বোঝেন নাই ভাই?
গাব ছাগল।
জি জি, না না না, 3 মাসের নিচে আমি কোনো গ্যারান্টি দেবো না ভাই, কিন্তু মিস্টেক করবে না ভাই ছাগলটা, মনে হয় না।
আচ্ছা, তবে কিন্তু আপনার কাছ থেকে কোনো গ্যারান্টি অপশন নাই। ধন্যবাদ। আশা করা মিস্টেক করবে না, কারণ সিমটম দেখে মনে হচ্ছে যে গাভিন টিকে গেছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা, ধন্যবাদ জানাই, খুবই সুন্দর মানের ছাগল।
জি, হাইট 30 ভাই।
আর ভাই হাইটটা কেমন আসতে পারে? 30 হবে। ছাগলটা কিন্তু মোটামুটি ওই সবগুলোই বড় ছাগল।
জি, বড় ছাগল ভাই, ছোট না কিন্তু ভাই। জি
আর যে যে মাপগুলো বলছে না, সেগুলো কিন্তু গ্রহণযোগ্য মাপ দর্শক। এখানে যখন 32 বলতো তাহলে 2 ইঞ্চি ফলস হইতো।
জি জি, না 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 না, যেটা আছে সেটা বলবো ভাই।
হ্যাঁ, সঠিক ভাইয়া। দরদাম কেমন নেবেন?
17,500 টাকা ভাই, 500।
17,500।
জি সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট সকল কিছু আপনি দিয়ে দিবেন।
জি জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার কস ভাই।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল? হরিয়ানা ক্রস।
এই দেন সিংহের গেটারটা এসে হরিয়ানার ভাই, আর সব গোটা বৈশিষ্ট্য আছে বিটলের ভাই।
জি জি জি, বিটলের মতো।
জি জি
আচ্ছা, তবে দর্শক একটা বিষয় বোঝাই, যেহেতু শুধু ভিডিও করলে হবে না, বাণিজ্যিক খামার থেকে যে আসলে ছাগলের আপনার দরদাম জানাবো তা না, ছাগলের বৈশিষ্ট্য জানাতে হবে, ছাগল লালন পালন সময় জানাতে হবে।
জি জি জি
ছাগলটা দুধের ছাগল, খুবই সুন্দর দুধের ছাগল, দুধ হয় না?
জি ভাই, হ্যাঁ 1 লিটার পার দুধ ভাই এই ছাগলটার ভাই। কিন্তু এই ছাগলটার বৈশিষ্ট্য 3 বান ভাই।
3 বাট।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আমি দেখা দিই ভাই, একটু সময় দেন ভাই, এই বুঝতে পারেন একাই তো।
বান কি ক্লিয়ার আছে ভাইয়া? এই যে ক্লিয়ার আছে, ওকে ওকে ডান, ক্লিয়ার আছে, ঠিক আছে।
এই দেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বড় ভাই, বড় ছাগল তো ভাই, ধরে রাখা যাচ্ছে না তো ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেন, এই দেন, এই দেন, এটারও ক্লিয়ার আছে।
এইটাও ক্লিয়ার, তিনটা বানই কিন্তু অলরেডি ক্লিয়ার, খুবই সুন্দর।
জি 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 ভাই, এটা দেখে দিলাম 3 বার দিয়ে দুধ বাড়ায় ভাই। এটা দুধের ভাই খুব ভরপুর দুধ হয় ভাই, এই ছাগলটা খুব দুস্থ তো ভাই, বড় ছাগল তো ভাই।
আচ্ছা, আপনি তো ইচ্ছে করলে বান দেখাতে না পারতেন। দুষ্টু, হ্যাঁ হ্যাঁ, একটু উশৃঙ্খল আছে। সুন্দর মানের ছাগল, হাইট এবং হোয়াইট কিন্তু খুবই সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 জি
তবে একটু লাফালাফি করে। হ্যাঁ, বর্তমানে গাভীর বয়সকাল কেমন চলে ভাই?
ভাই, এটার গাভিনের বয়স 1 মাস 7 দিন ভাই।
1 মাস 7 দিন চলে।
জি জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে যেহেতু অলরেডি মোটামুটি রানিং ছাগল, তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে ভালো মানের দুধ ছাগল নেবেন, এটা নিতে পারেন।
জি জি, এটা 16,500 টাকা পড়বে ভাই।
ভাই দরদাম কেমন নেবেন? 16,500।
জি
16,500 লাগলেও কিন্তু একটা মানসম্মত দুধের ছাগল এবং বিটল জাতের ছাগল পাচ্ছেন, ক্রস ছাগল।
জি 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 ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কোচ ভাই।
স্বাধীন ভাই, কি জাতের ছাগল এটি? যমুনাপাড়ি মিক্সিং, তবে ইন্ডিয়ান যমুনাপাড়ি না, আমাদের বাংলাদেশ যমুনাপাড়ি মিক্সিং বোঝা যাচ্ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
খুবই সুন্দর মানের ছাগল, বাচ্চা কাচ্চা দিয়ে মা হয়েছে না এটা?
জি ভাই, জি জি, বাচ্চা দিছে ভাই।
ওলার নাম আছে।
এই দেখেন ওলান দেখছেন, ছাগলের ওলান দেখেন।
জি, তবে দর্শক এই খামার থেকে আমি যেটা ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা লালন পালন উপযোগী এবং দরদাম এবং কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
যদি এই খামার থেকে ছাগল সংগ্রহ না করেন, অন্য কোনো খামার থেকে এই দামে ছাগল পাবেন না আমি মনে করি।
জি
বর্তমানে কি গাবটা আছে ভাইয়া?
ভাই, গাব আছে এটা, এটা 1 মাস 26 দিন হলো ভাই।
কত মাস চলে? 1 মাস 26 দিন।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়ের এখান থেকে কোনো গ্যারান্টি অপশন নাই।
না না না, জি
ছাগল ভালো আছে, ছাগল ভালো আছে, সুস্থ আছে, এটা হচ্ছে মূল বিষয়।
জি,
দরদাম কেমন নেন ভাই?
17,500 টাকা ভাই।
17,500।
জি
দরদাম করার কোনো অপশন না থাকলেও বিকাশ খরচ, ক্যারিং খরচ ভাই দিয়ে দিবি আপনাদের।
জি ভাই, জি ভাই, এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই, আরও একটি কালো কালার ছাগল, বিটলের ক্রস, মাশাআল্লাহ, ক্রস হলে কোয়ালিটি ভালো আছে।
জি, কিন্তু এটার কিন্তু বাচ্চা আছে ভাই দুটা।
এর বাচ্চা আছে?
হ্যাঁ আমি দেখাবো বাচ্চা সহকারে, আগে মাটার বর্ণনা দিয়ে এলি।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক চান যে মাউসা নিতে, আর ভাইয়ের কাছে মাউসা আসলে কিন্তু এক পিসও থাকে না, সব সেল হয়ে যায়।
জি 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 ভাই, জি জি ভাই,
হ্যাঁ, কারণ উনি কিন্তু সঠিক দামে সঠিক পণ্য দিয়ে থাকেন।
জি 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 ভাই, এই যে বাচ্চা, এটা বিটলের কস ভাই, 4 দাঁত বয়স।
আচ্ছা, মাটা বর্ণনা তো ভাই, বয়স কেমন চলে? 4 দাঁত বয়সী, একটু সময় বেশি লাগলেও দেখা দিই।
জি, এক, এই যে এই যে এই যে, 4 দাঁত হয়নি ভাই।
দুইটা বড় দুইটা ছোট, এখনো কমপ্লিট হয় নাই।
জি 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 ভাই, মায়ের হাইট হবে 30 ভাই।
ঠিক আছে, তো সঠিক আছে। মায়ের হাইট কেমন চলে ভাই? 30।
জি জি জি
আচ্ছা, একটা গ্রহণযোগ্য মাপ আছে। আচ্ছা ভাই, বাচ্চার কি দুধের চাহিদা পূরণ হচ্ছে?
হ্যাঁ ভাই, দুধ খাচ্ছে। আচ্ছা বাচ্চা দুটো ছেড়ে দাও, দেখেন এই যে ভাই, এই দেখেন, এই যে এই যে বাচ্চা, এই দুইটা বাচ্চা ভাই, বিটলের কস।
চাহিদা তো দেখি। কটা বাচ্চা ভাইয়া? দুইটা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মায়ের দুইটা বাচ্চা।
এই ও সেই পাজি ভাই, ও ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ভাই, বাচ্চা দুটার বয়স 2 মাস ভাই।
একটা মায়ের দুধ খাচ্ছে, একটা পালাইছে। হ্যাঁ, ওই চলে আসছে। বাচ্চাদের বয়স কেমন চলে ভাই? 2 মাস করে বয়স না?
জি জি, এই দেখেন, ওই দেন, দেখছেন, ওই দেন দুটাই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কি পাঠি না পাঠাবে?
একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা ভাই।
হ্যাঁ, ওই যে অন্ডকোষ দেখা যাচ্ছে একটা, একটা হচ্ছে পাঠা, একটা পাঠি।
জি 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 জি, খুব সুন্দর মানে বাচ্চা, এই দেন দেখছেন দুধ খাচ্ছে কিভাবে, দেখেন এই দেখেন।
খুবই সুন্দর মানে বাচ্চাগুলো কোয়ালিটি ফুল আসে না ভাই, খুবই সুন্দর মানে, মানে এক কথায় বাচ্চার দুধের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে মায়ের দুধ পায়ে।
জি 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 ভাই, খুব ভালো ভাই।
ঠিক আছে, খুবই সুন্দর মানের ছাগল। যা চাচ্ছেন মাউসাও নেবেন, অসাধারণ কোয়ালিটি নিতে পারেন।
হ্যাঁ ভাই, খুব সুন্দর মানে ভালো। ওই দেখেন দুধ খাওয়া দেখছেন, ওই পাওয়া ধরা লাগছে ওই দেখেন ভাই।
দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই। এই সেটা দরদাম কেমন আসে বলেন তো?
এ সেট 28,500 টাকা নেবো ভাই।
এই বাচ্চা সহকারে তাহলে মায়ের দাম কত বললো?
হ্যাঁ সব সহকারে ভাই, ওটাই তো সব সহকারে ভাই, এক সেট 28,500 ভাই।
কত বললেন আবার বলেন?
বাচ্চা ওই দুধ খাওয়ালে ব্যস্ত তো ভাই, দেখাইতে পারলাম না।
8,500। জি, বাচ্চাগুলো সেও দেখেন দর্শক, কত সুন্দর মানের সেও।
এই দেখেন বাচ্চা, এই দেখেন দেখছেন বাচ্চা খুব সুন্দর মানে বড় বড় বাচ্চা ভাই, 2 মাস প্লাস ভাই।
ওরে বাবা, খা খা দুধ খাক, দুধ খাক ভাই, দুধ খাক।
ও দুধ খাওয়ালে ব্যস্ত ভাই।
<laughs> মায়ের দুধ খাওয়া থেকে বিরত রাখা যাবে না, এটা তাদের হক।
জি জি জি, ওই দেখেন সেই সুন্দর মানে দুধ খাওয়ালে ব্যস্ত ভাই।
খুবই সুন্দর মানের। আচ্ছা, দরদামটা অনেকটাই সুন্দর আছে।
আপনি বাচ্চাদের একটু তাও দেখে দেন ভাই, বুঝেন না বাচ্চা তো এটা মেয়ে বাচ্চা, এটা পাটার বাচ্চা।
হ্যাঁ, পাঠার বাচ্চা, আচ্ছা খাসি করে হয়নি, পাঠা আছে।
জি জি জি, সেই সুন্দর ভাই, ও খাওয়া দাওয়া লিয়ে ব্যস্ত ভাই।
আচ্ছা ভালো, আপনার নিয়েন। স্বাধীন ভাই, এইটা কি ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস না?
জি জি জি, ওই বাচ্চা তো ভাই, ওই মায়ের সাথে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চা আবার চলে আসছে, যে বাচ্চা দেখছিলাম। আচ্ছা নিয়ে নেন, সমস্যা নিয়ে নেন, আসতে পারেই।
জি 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 জি, ওই যে ওই মা বাচ্চা দেখালাম তো, ওর বাচ্চা চলে আসছে।
আচ্ছা, যেহেতু এগুলো রানিং কাজ করছে, এখানে বাচ্চা কাছে চলে আসবে, এটা স্বাভাবিক। পাঠা বাচ্চা না ভাইরা?
জি বাচ্চা ভাই কেমন ভাই?
প্রথম বয়স কেমন চলে?
এটা 7 থেকে 7.5 মাস বয়স।
7 থেকে 7.5 মাস, মানে এক কথা লালন পালন উপযোগী শক্তপোক্ত একটা বাচ্চা।
জি ভাই, জি জি ভাই। হ্যাঁ বাচ্চার ডে লাইনটা দেখেন, দেখে দেখছেন গলা কম্বল এই দেন, এটা কিন্তু বড় কম্বল।
নাগরা বিটলের ক্রস বলছেন না ভাইয়া?
হ্যাঁ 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 কস, আমি তো কসই বলছি ভাই।
নাগরা বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন।
জি
এগুলো বাচ্চার দর্শক লালন পালন উপযোগী।
হ্যাঁ বাচ্চা কিন্তু বড় ভাই, এটা মনে করেন 30 প্লাস হাইট হবে।
যখন বাচ্চার বয়স মোটামুটি 7-8 মাস হয়ে যাবে, সেটাকে নিয়ে আপনি আচ্ছা আচ্ছা দাঁত দেখায় দিই একটু আরো যাই, জিরো সাইজ, খুবই সুন্দর মানের ছাগল।
আসেন দাঁত দেখাই দিই ভাই, আবার কবেন যে অনেকে দাঁত দেখালেন না ভাই, এই দেখেন দুধের দাঁত ভাই। জি
এগুলো বাচ্চা কিন্তু লালন পালন উপযোগী, বাসা নিয়ে গিয়ে আপনার সুন্দরভাবে তৈরি করতে পারবেন এটাকে।
জি ভাই,
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
18,000 টাকা ভাই।
18,000।
জি
18,000 টাকা কিন্তু নাগরা বিটল জাতীয় একটা ক্রস পাঠা বাচ্চা পাচ্ছেন।
জি জি, দুই পার সেম কালার।
হ্যাঁ,
আবার অনেকে ইয়ে করবেন, সবকিছু দেখে দিই, আবার এই যে অন্য কোষটা দেখে দিই ভাই, সবকিছু ঠিকঠাক আছে দেখে নেন।
তো দেখা দেন। হ্যাঁ ধরেন, কোনো ফাটাফুটি নাই না, কোনো ডিফেক্ট নাই, খুবই সুন্দর মানে।
এই দেখেন, না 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 কোনো ফাটাফাটি নাই, দেখে নেন, কোনো ডিবিট নাই ভাই, সব একই ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোটামুটি ক্রস হিসাবে ভালো মানের, আপনি নিয়েন।
জি জি ভালো ভাই।
স্বাধীন ভাই, এটা আবার কি ছাগল ভাই?
জি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
জি দেখেন চোখ মুখ দেখে নেন, সব কিছু দেখেন।
আচ্ছা, ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসছে। আকর্ষণীয় ছাগল না ভাই?
জি জি, আকর্ষণীয় ছাগল ভাই, দাঁতাই নেই ভাই।
এটা বয়স কেমন আছে ভাই বর্তমানে? অদাঁত বাচ্চা বয়সী বিটল ছাগল?
জি এই দেখেন বিটল ছাগল খাড়ায় দাঁতবে ভাই, বড় আরো বিশাল হবে ভাই।
না না না, বাচ্চা ছাগল, বাচ্চা কিন্তু পাওয়া যায় না ভাই।
জি জি বাচ্চা ছাগল। জি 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 জি, এই যে চোখ সাদা দেখেন, এই দেখেন সবকিছু দেখে দেন ভাই।
ধরেন তো চোখ সাদা আছে, মার্বেল চোখ, দর্শক দেখতে পাচ্ছেন, আম পাতা কান, পরিপূর্ণ ব্ল্যাক কালার, লেজটা বড়, শারীরিক গঠন লম্বা, এক কথা কিন্তু এ টু জেড গুড, খুবই সুন্দর মানে।
হ্যাঁ হ্যাঁ নেসটা দেখে দেন, ওই দেন নেসটা দেখেন কত বড়। জি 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 ভাই সব কিছু।
তবে বাচ্চা, হ্যাঁ কম বয়সী।
জি জি বাচ্চা দাঁতে নেই।
অনেক দর্শক কিন্তু বাচ্চা চান, তাদের উদ্দেশ্যে বাচ্চা ভাই সংগ্রহ করছে না।
জি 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 ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসতে পারে?
ভাই, আমি তো কস ছাগল নিয়ে বিক্রি করি ভাই, অনেকে যদি দাম চায়, অনেকে বাজে মন্তব্য করবে ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আমার সাথে আলোচনা করলে আমি
মানে দাম দরে ফাইসাল হয়ে যাবে, দাম তো চাচ্ছেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ জি জি দাম দাম চাচ্ছি না, আমার সাথে আলোচনা করলে আমি তাকে কম বেশি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই যেটা বলছে সেটা হচ্ছে যেহেতু উনি ক্রস ছাগল স্বল্প বাজেটে দিয়ে থাকে, একটা অন্য
জি জি, অনেকে আবার দাম চাইলে ভাই অনেকে কমেন কে ভাই আপনি বেচেন কম দামের ছাগল, আপনি এত দাম চাচ্ছেন।
আচ্ছা চাচ্ছেন, জি, বাজে মন্তব্য আসতেই পারে।
জি আর জি জি, আপনি যে নেবেন তাই আমাকে ফোন দিবেন ভাই।
তবে সেক্ষেত্রে প্রিয় ব্লাড লাইনের, আচ্ছা প্রিয় ব্লাড লাইনের একটা বিটল জাতীয় পাঠা ছাগল ভাইয়ের সঙ্গে আলোচনা করলে দরদামটা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি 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 ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।